কিছুক্ষণ আগে ঘটে যাওয়া মহিলা টিমের এশিয়া কাপের ফাইনালে শ্রীলঙ্কার মহিলা টিম ভারতীয় মহিলা টিমকে হারিয়ে আনন্দ উদযাপন করে। সেটা দেখে ভারতীয় পুরুষ দলে ইগোতে লাগে, তাই তারা ভাবে রুকো যারা সবর করো, আমরা তোমাদের এশিয়া কাপের ফাইনালে হারিয়েছি আর এই ম্যাচে তোমাদের হারিয়ে সিরিজ নিজেদের করে নেব। ইন্ডিয়া শ্রীলঙ্কার সেকেন্ড টি টোয়েন্টি ভারতীয় পুরুষ দল শ্রীলঙ্কার পুরুষ দলকে হারিয়ে মহিলা টিমের হারের সুন্দর বদলা নেয়। যে আধিপত্য মহিলা টিমের সামনে শ্রীলঙ্কার মহিলারা করেছে, সেই আধিপত্য পুরুষ টিমের উপরে আমাদের ভারতীয় পুরুষ টিম করেছে। দুটো টি টোয়েন্টি ফরম্যাটে শ্রীলঙ্কার ওপেনাররা খুব ভালো খেললেও ম্যাচ হারতে হয় তাদেরকে। ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা ভারতের সামনে একশো একষট্টি রানের টার্গেট দেয়। বৃষ্টির কারণে ম্যাচ ছোট হয়ে যায়। ইন্ডিয়াকে আট ওভারে আটাত্তর রানের টার্গেট দেওয়া হয়। ইন্ডিয়া টিম ভাবে কি মাঠে গিয়ে টুকুর টুকুর করে খেলবো, জলদি যাব, হঠাৎ সে মারবো, ম্যাচ খতম করে দেবো। এই ম্যাচে সঞ্জুর ভাগ্য যেমন তেমন করে খুললেও তীক্ষ্ণার তীক্ষ্ণ বল সঞ্জুর উইকেট ভেঙে দেয়। সূর্যবাবু ভাব খুবই সুন্দর খেলে ক্যাপ্টেন্সির সঙ্গে, বারো বলে ছাব্বিশ রান। জয়সওয়াল পনেরো বলে তিরিশ রান। হার্দিক ব্যাট ও বল হাতে দারুণ খেলেছে, বল হাতে দু ওভারে দুটো উইকেট এবং ব্যাট হাতে নয় বলে বাইশ রান। সুন্দর ইনিংস খেলে টিম ইন্ডিয়াকে।